সকালে আমার ঠান্ডা লাগছিল নামার পর কিন্তু এখন প্রচন্ড গরম লাগছে আপনাদের এই চিৎকার শুনে খাদান সিনেমার প্রচারে মালদা এলেন অভিনেতা দেব তাকে দেখতে উপচে পণ্য ভিড় মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে মালদায় আসেন টলিউড অভিনেতা দেব তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরও কলাকুশলীরা রতন মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ওঠেন অভিনেতা দেব এরপর সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামে নবীন বরণ উৎসবে অংশগ্রহণ করেন চিত্র তারকা দেব মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বলেন অভিনেতা তাকে দেখতে মালদা কলেজ মাঠে প্রচুর মানুষের ভিড় হয় কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনেই সিনেমা তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতাদের থ্যাংক ইউ সো মাচ ভালোবাসা দেওয়ার জন্য থ্যাংক সো এই সিনেমা নিয়ে প্রথম এরকম ট্যুর হচ্ছে বাংলায় আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম এক মাস আগে কি কীভাবে আমরা যাব কারণ আমরা সবসময় কলকাতায় বসেই কলকাতাতেই প্রমোশন করি যে কোনো বাংলা ছবির জন্য কিন্তু খাদান এমন একটা ছবি যেখানে আমাদের মনে হলো যে শুধু কলকাতায় বসে নয় আমাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরে প্রত্যেকটা মানুষকে কাছে পৌঁছতে হবে পৌঁছতে হবে এবং এই খাদানের উৎসবের মধ্যে আপনাদের সকলকে সামিল করতে হবে হ্যালো। সবাই প্রেমের ভক্ত কুড়ি তারিখে আসছে দিন আমরা সবাই সদাই আমরা শুনবো দেবের কাছ থেকে কিছু কথা আমরা দেখবো দেবেন নাচ আমরা দেখবো

মালদা সবসময় আমার খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে আমার মনে হলো খাদানো এরকমই একটা ছবি যেখানে মনে হয় কে বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয় আহ এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদা যারা থাকেন মালদার আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা তাহলে কোল মাইন্স নিয়ে পুছছে ওটা বাংলার প্রথমবার আমার এর উপর বন্ধুর গল্প ইচ্ছে বেশি বলতে গেলে সিনেমাটাও দেখবেন না তবে আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করব সবাইকে বলবেন যে খাদানটা দেখা বুঝিয়ে দেব কেমন এক্সপেক্ট করছেন মালদা কালকে রায়গঞ্জ পরশু আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট করছি তো সব জায়গায় সারা খুব ভালো পাচ্ছে এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে দল বাংলাদেশ এর এই ছবি তুলবে